সামান্য কিছু বাড়তি উপকরণ রান্নায় যদি ব্যবহার করা হয় তাহলে যে কোনো সাধারণ রান্না অসাধারণ হয়ে যাবে। মুরগি রান্না সবাই করতে পারে, তবে এইভাবে যদি আপনারা একবার মুরগিটা রান্না করেন এর স্বাদ কিন্তু অসাধারণ হবে। আমি আগেই পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, সেই পেঁয়াজ বেরেস্তা তেলেই দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি রসুন বাটা। এবার আদা রসুনটা পেঁয়াজের সাথে এক মিনিট একটু আমি ভেজে নিব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে এবার দিয়ে দেব এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিব এখানে গরম মশলার গুঁড়া। পরে আমি আরও হাফ চা চামচ দিব, টোটাল এক চা চামচ গরম মশলা লাগবে এখানে। সামান্য পরিমাণে একটু পানি দিলাম, এতে করে শুকনো মশলাগুলো আর পুড়ে যাবে না। দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দিব এখানে আমি মরিচের গুঁড়া। হলুদ আর মরিচটা আপনারা আন্দাজ মতন দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার মশলাটা একটু ভালোভাবে আগে কষিয়ে নিব। ঘরে কিভাবে গরম মশলা তৈরি করবেন সেটার ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এখানে দিয়ে দেব প্রায় এক কেজি পরিমাণে এখানে মুরগি নিয়েছি। এটা কিন্তু যে একটা লাল মুরগি আছে বাজারে, একটু শক্ত হয় মুরগিটা, সেই মুরগিটা এখানে আমি নিয়েছি। এই মুরগিটা আমার অনেক বেশি ভালো লাগে, এটা খেতে আমার কিছুটা দেশি মুরগির মতো লাগে। আপনারা চাইলে এখানে যে কোনো মুরগি ব্যবহার করতে পারবেন। এ পর্যন্ত যে মশলাগুলো আমি ব্যবহার করেছি এগুলো কিন্তু বেসিক মশলা, এগুলো দিয়ে সবাই মুরগি রান্না করে। এবার আমি বাড়তি কিছু স্পেশাল উপকরণ অ্যাড করব, যেটা দিলে একেবারে আপনাদের এই মুরগির টেস্ট অন্য লেভেলে চলে যাবে। এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আছে, ছোট ছোট দুই টুকরো জয়ত্রী আছে, হাফ চা চামচ পরিমাণে সাদা গোলমরিচ আছে, আর বড় সাইজের দুটো টমেটো নিয়েছি। এবার এগুলো ব্লেন্ডার জারে দিয়ে আমি ভালোভাবে পেস্ট করে নিব। এই যে দেখুন, আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি। এই মশলাটা যদি আপনারা এই recipe তে অ্যাড করেন তাহলে এটার স্বাদ একেবারে অন্য লেভেলে চলে যাবে, অসাধারণ একটা স্বাদ আসবে। যেটা আমি বলেছি যে সাধারণ একটা রান্নাকে কিভাবে অসাধারণ করতে হয়। আমি কিন্তু এ পর্যন্ত অনেক দেখেছি, অনেকেই পোস্ট করেন তাদের মুরগি মাংস রান্না ভালো হয় না। আপনাদেরকে বলছি, একবার শুধু এই পদ্ধতিতে বাসায় মুরগি রান্না করুন, দেখবেন আপনারা সারা জীবন শুধু এই পদ্ধতিতেই রান্না করতে চাইবেন, এতটা মজা হয় এইভাবে মুরগি রান্না করলে।
এবার শুধু খালি আমি কষিয়ে নিব। এখন কিন্তু আমি কোনো প্রকার পানি এখন পর্যন্ত অ্যাড করিনি। মুরগি থেকে যে পরিমাণ পানি বের হয়েছে এই পানিতেই আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচেই আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে যদি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু এই recipe র টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। এই যে দেখুন, আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পানি অ্যাড করব সেদ্ধ হওয়ার জন্য। এই মাংসটা সেদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে। গরুর মাংস সেদ্ধ হতে যেমন সময় লাগে, এই মুরগিটাও কিন্তু সেদ্ধ হতে সেই রকম সময় লাগবে। এখানে কিন্তু আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, আপনারাও কিন্তু এ পর্যায়ে গরম পানিটা ব্যবহার করবেন। এবার ঢেকে রান্না করব সেদ্ধ হওয়া না পর্যন্ত। মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমার মাংস প্রায় হয়ে গেছে। আমি আর একটু রান্না করব পাঁচ মিনিটের মতো লো আঁচে। তার আগে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আমি অনেক দুঃখিত যে এখানে আমি আরেকটা উপকরণ দেখাতে আপনাদেরকে ভুলে গেছি, মানে আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে হাফ চা চামচেরও অর্ধেক পরিমাণ দিয়েছি এখানে চিনি। চিনিটা দিয়েছি এখানে এই জন্যই, যেহেতু এখানে আমি টমেটো পেস্ট ব্যবহার করেছি, টমেটোর স্বাদটাকে ব্যালেন্সে আনার জন্য হাফ চা চামচেরও অর্ধেক দিয়েছি চিনি। এটা কিন্তু মিষ্টি হবে না, কিন্তু স্বাদটাকে ব্যালেন্স করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বাসায় একবার এই পদ্ধতিতে recipe টা করবেন।